আসসালামু আলাইকুম ভিউয়ার্স কম্পিউটার রিলেটেড বেশ কিছু শর্টকাট কি আজকের এই ভিডিওতে আলোচনা করব যেগুলো আশা করছি আপনাদের ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষার জন্য খুব খুব কাজে আসবে সে সর্বপ্রথম কোয়েশ্চেন হট ডাচ কন্ট্রোল প্লাস শিফট প্লাস তারপর হচ্ছে লেস দেন ডু ইন এম এস ওয়ার্ড সঠিক অ্যান্সার হচ্ছে বি ইনক্রিজ ফন্ট সাইজ এরপরের প্রশ্ন হট ডাচ কন্ট্রোল প্লাস জিরো ডু ইন এমএস ওয়ার্ড সে সঠিক অ্যান্সার হচ্ছে সি অ্যাডস অর রিমুভ স্পেস বি প্যারাগ্রাফ এরপরের প্রশ্ন ইন এম এক্সেল হট ডাজ কন্ট্রোল প্লাস শিফট প্লাস সো এর সঠিক অ্যান্সার হচ্ছে শো ফর্মুলা এরপরের প্রশ্ন হট ডাজ অল্ট প্লাস এন ডো ইন এম এস ওয়ার্ল্ড সো সঠিক অ্যান্সার হচ্ছে বি ওপেনস দ্য ইনসার্ট ট্যাব এরপরের প্রশ্ন ইন উইন্ডোজ ফাইল এক্সপ্লোরার আর হট ডাজ অল্ট প্লাস ইন্টার ডো সঠিক অ্যান্সার হচ্ছে সি ভিও প্রোপার্টিস তো এরপরের প্রশ্ন ইন ব্রাউজার্স হট ডাচ কন্ট্রোল প্লাস শিফট প্লাস টি ডু সো সঠিক অ্যান্সার হচ্ছে সি রিওপেন লাস্ট ক্লোজ টেব এরপরের প্রশ্ন ইন ওয়ার্ড হট ডাচ কন্ট্রোল প্লাস অল্ট প্লাস এম ডু সো এর সঠিক অ্যান্সার হচ্ছে বি ইনসার্ট আ কমেন্ট এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য শর্টকাট ফর সিলেক্ট অল ইন মোস্ট অ্যাপ্লিকেশন সো এর অ্যান্সার হচ্ছে বি কন্ট্রোল প্লাস এ এরপরের প্রশ্ন ইন মাইক্রোসফট এক্সেল হার্ড ডাচ এ ফোর ডু সঠিক অ্যান্সার হচ্ছে ডি টোগল রেফারেন্স টাইপ এক্সাম্পল এ ওয়ান থেকে ডলার সাইন এরপরের প্রশ্ন হার ডাচ অল্ট প্লাস এ ফোর ডু ইন উইন্ডোজ সো এর সঠিক অ্যান্সার হচ্ছে ডি ক্লোজ দ্য কারেন্ট অ্যাপ্লিকেশন এরপরের প্রশ্ন হার ডাচ কন্ট্রোল প্লাস সিফট প্লাস ভি ডু ইন গুগল ডক্স এর সঠিক অ্যান্সার হচ্ছে বি ওয়েস্ট উইদাউট ফরমেটিং এরপরের প্রশ্ন ইন উইন্ডোজ হট ডাজ উইন্ডোজ প্লাস ডি ডু সঠিক অ্যান্সার হচ্ছে বি শো অর হাইড ডেস্কটপ এরপরের প্রশ্ন ইন এমএস এক্সেল হট ডাজ কন্ট্রোল প্লাস শিফট প্লাস ডলার সাইন ডু সো এর সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাপ্লাই কারেন্সি ফরমেট এরপরের প্রশ্ন শর্টকাট টু ইনসাটা হাইপার লিঙ্ক ইন এম এস ওয়ার্ড সো এর সঠিক অ্যান্সার হচ্ছে বি কন্ট্রোল প্লাস কে এরপরের প্রশ্ন হট ডাজ কন্ট্রোল প্লাস শিফ্ট প্লাস অ্যান্ড ডু ইন গুগল ক্রোম সো সঠিক অ্যান্সার হচ্ছে সি ওপেন নিউ ইনকিগনিটো মুড উইন্ডো এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ডাচ কন্ট্রোল প্লাস ডব্লিউ ডু ইন মোস্ট ব্রাউজার্স সো সঠিক অ্যান্সার হচ্ছে বি ক্লোজ কারেন্ট ট্যাব এরপরের প্রশ্ন ইন অ্যামেস ওয়ার্ড হট শর্টকাট কি স্টার্ট আ বুলেটের লিস্ট সে সঠিক অ্যান্সার হচ্ছে এ কন্ট্রোল প্লাস প্লাস এল এরপরের প্রশ্ন হার্ড ডাচ কন্ট্রোল প্লাস শিফ্ট প্লাস ই ডু ইন এম এস ওয়ার্ড অ্যান্সার এ অ্যানেবল ট্রাক চেঞ্জেস এরপরের প্রশ্ন ইন উইন্ডোজ হার্ড ডাচ উইন্ডোজ প্লাস এল ডু সঠিক অ্যান্সার হচ্ছে বি লক্স দ্য কম্পিউটার এরপরের প্রশ্ন শর্টকাট টু ওপেন দ্য রান ডায়ালগ বক্স ইন উইন্ডোজ অ্যান্সার হচ্ছে বি উইন্ডোজ প্লাস আর এরপরের প্রশ্ন ইন মাইক্রোসফট ওয়ার্ড হার্ড ডাচ কন্ট্রোল প্লাস শিফ্ট প্লাস এস ডু সঠিক অ্যান্সার হচ্ছে বি অ্যাপ্লাই আই স্টাইল এরপরের প্রশ্ন হার্ড ডাস কন্ট্রোল প্লাস প্লাস ডিল ডু ইন উইন্ডোজ সেই সঠিক অ্যান্সার হচ্ছে এ ওপেন টাস্ক ম্যানেজার অপশন স্ক্রিন এরপরের প্রশ্ন ইন গুগল ক্রম হার্ড ডাচ কন্ট্রোল প্লাস জে ওপেন সে সঠিক অ্যান্সার হচ্ছে এ ডাউনলোডস পেজ এরপরের প্রশ্ন হার্ড ডাচ কন্ট্রোল প্লাস শিপ প্লাস ইন ইন উইন্ডোজ ফাইল এক্সপ্লোরার এর অ্যান্সার হচ্ছে বি ক্রিয়েট নিউ ফোল্ডার এরপরের প্রশ্ন ইন এমএস এক্সেল হট কন্ট্রোল প্লাস প্লাস ইউ ডু সঠিক অ্যান্সার হচ্ছে বি এক্সপান্ড অর কলাপস ফরমুলাভার এরপরের প্রশ্ন শর্টকাট টু সিলেক্ট অ্যান এন্টায়ার র ইন এক্সেল সঠিক অ্যান্সার হচ্ছে শিফট প্লাস স্পেস এরপরের প্রশ্ন হট ডাজ কন্ট্রোল প্লাস অ্লাস এ ফাইভ ডু ইন মাইক্রোসফট অফিস সঠিক অ্যান্সার হচ্ছে এ রিফ্রেশ অল ডাটা কানেকশানস সো এরপরের প্রশ্ন ইন উইন্ডোজ হার্ড ডাচ উইন্ডোজ প্লাস ইডু বি অ্যান্সার সো ওপেন ফাইল এক্সপ্লোরার এরপরের প্রশ্ন শর্টকট টু ইনসারটা কমেন্ট ইন এক্সেল সো সঠিক অ্যান্সার হচ্ছে সি শিফট প্লাস অ্যাপ টু সো এরপরের প্রশ্ন ইন উইন্ডোজ হার্ড ডাচ উইন্ডোজ প্লাস পি ডু সো সঠিক হচ্ছে বি ওপেন প্রেজেন্টেশন ডিসপ্লে অপশন এরপরের প্রশ্ন হট ডাজ কন্ট্রোল প্লাস শিফট প্লাস টি ডু ইন গুগল ক্রোম সুসর্টিক অ্যান্সার হচ্ছে বি রিওপেন দ্য লাস্ট ক্লোজ স্টেপ এরপরের প্রশ্ন ইন মাইক্রোসফট হোয়াট হট ড কন্ট্রোল প্লাস শিফ্ট প্লাস কে ডু সুসর্টিক ক্যান্সার হচ্ছে সেঞ্জ সিলেক্টেড টেক্সট টু স্মল ক্যাপস এর এরপরের প্রশ্ন হট ইজ দ্য শর্টকাট টু ওপেন ডেভেলপার টুল ইন মোস্ট ব্রাউজার্স সুসর্টিক অ্যান্সার হচ্ছে বি কন্ট্রোল প্লাস শিফট প্লাস আই এরপরের প্রশ্ন ইন এক্সেল হট ডাজ কন্ট্রোল প্লাস তারপর হচ্ছে সেমিক লোন ডু সো সঠিক অ্যান্সার হচ্ছে ইনসার্ট কারেন্ট ডেট এরপরের প্রশ্ন শর্টকাট টু ক্রিয়েট আ নিউ ফোল্ডার ইন উইন্ডোজ ফাইল এক্সপ্লোরার সো সঠিক অ্যান্সার হচ্ছে এ কন্ট্রোল প্লাস শিফট প্লাস এন এরপরের প্রশ্ন ইন ওয়ার্ড হট ডাজ কন্ট্রোল প্লাস শিফট প্লাস এর ডু সো সঠিক অ্যান্সার হচ্ছে এ অ্যাপ্লাই বুলেটস এরপরের প্রশ্ন হট ডাজ উইন্ডোজ প্লাস লেফট অ্যারো ডু সু সঠিক অ্যান্সার হচ্ছে বি স্নাফ উইন্ডো টু লেফট হাফ অফ দ্য স্ক্রিন এরপরের প্রশ্ন ইন ব্রাউজার্স হট ডাজ কন্ট্রোল প্লাস ডি ডু সুসঠিক অ্যান্সার হচ্ছে বি বুকমার্ক কারেন্ট ফেজ এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য শর্টকাট টু ওপেন দ্য সেভ অ্যাজ ডায়ালগ ইন মোস্ট প্রোগ্রামস সো অ্যান্সার হচ্ছে বি কন্ট্রোল প্লাস শিফট প্লাস এস এরপরের প্রশ্ন ইন উইন্ডোজ হট ডাজ উইন্ডোজ প্লাস টাইপ ডু সঠিক অ্যান্সার হচ্ছে এ ওপেন টেক্স ভিউ ভার্চুয়াল ডেস্কটপস এরপরের প্রশ্ন ইন মাইক্রোসফট ওয়ার্ড হট ডাজ কন্ট্রোল প্লাস শিপ প্লাস এন ডু সঠিক অ্যান্সার হচ্ছে বি অ্যাপ্লাই নর্মালি স্টাইল এরপরের প্রশ্ন হট ডাজ কন্ট্রোল প্লাস শিফট প্লাস এফ ইন এম এস ওয়ার্ড ডু সঠিক অ্যান্সার হচ্ছে এ ওপেন ফন্ট ডায়লগ বক্স এরপরের প্রশ্ন শর্টকাট টু টুগোল ফুল স্ক্রিন মোড ইন ব্রাউজার্স সঠিক অ্যান্সার হচ্ছে এ এফ ইলেভেন এরপরের প্রশ্ন ইন এক্সেল হার্ড ডাচ কন্ট্রোল প্লাস অ্যাপোস্ট্রি ডু সঠিক অ্যান্সার হচ্ছে এ কফি ফর্মুলা ফ্রম সেল অ্যাভ এরপরের প্রশ্ন হার্ড ডাচ কন্ট্রোল প্লাস ই প্লাস ই ডু ইন গুগল ডক্স সঠিক অ্যান্সার হচ্ছে এ অ্যানুয়াল সাজেশন মোড এরপরের প্রশ্ন ইন উইন্ডোজ হার্ড ডাচ অল প্লাস ট্যাপ ডু সঠিক অ্যান্সার হচ্ছে এ সুইচ বিটুইন ওপেন অ্যাপস এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য শর্টকাট টু অ্যাড হাইপার লিঙ্ক ইন গুগল ডক্স অ্যান্সার এ কন্ট্রোল প্লাস কে নেক্সট কোয়েশন ইন ফার পয়েন্ট হার্ড ডাজ এফ সেভেন ডু সো অ্যান্সার হচ্ছে স্পেল চেক প্রেজেন্টেশন এরপরের প্রশ্ন হার্ড ডাজ কন্ট্রোল প্লাস অল্ট প্লাস ডাউন অ্যারো ডু ইন উইন্ডোজ সঠিক অ্যান্সার হচ্ছে এ রোটেড স্কেন আপসাইড ডাউন এরপরের প্রশ্ন ইন উইন্ডোজ হার্ড ডাজ উইন্ডোজ প্লাস এস ডু সঠিক অ্যান্সার হচ্ছে বি ওপেন সার্চ এরপরের প্রশ্ন ইন অ্যামেস ওয়ার্ড হট ডাচ কন্ট্রোল প্লাসিপ প্লাস এফ ডু সঠিক অ্যান্সার হচ্ছে এ ওপেন ফায়লগ বক্স এরপরের প্রশ্ন হট ডাচ কন্ট্রোল প্লাসিপ প্লাস যে ডু ইন মেনি অ্যাপ্লিকেশনস সো সঠিক ক্যান্সার হচ্ছে এ রিডো দ্য লাস্ট আনডায়ান এর এরপরের প্রশ্ন হচ্ছে ইন উইন্ডোজ হট ডাচ উইন্ডোজ প্লাস আই ডু সঠিক অ্যান্সার হচ্ছে এ ওপেন সেটিংস এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য শর্টকাট টু ইনসার্ট দ্য কারেন্ট টাইম ইন এক্সেল সো সঠিক অ্যান্সার হচ্ছে কন্ট্রোল প্লাসিপ প্লাস সেমিক্লোন এরপরের প্রশ্ন ইন গুগল ক্রোম হোয়াট ডাজ কন্ট্রোল প্লাসিপ প্লাস ডিলেট ওপেন সো এর সঠিক অ্যান্সার হচ্ছে বি ক্লিয়ার ব্রাউজিং ডাটা উইন্ডো সো এরপরের প্রশ্ন শর্টকাট ফর আন্ডু ইন মোস্ট অ্যাপ্লিকেশনস সো উত্তর হচ্ছে এ কন্ট্রোল প্লাস জেড এরপরের প্রশ্ন হট ডাজ কন্ট্রোল প্লাস শিফট প্লাস এন ডু ইন গুগল ক্রোম সো সঠিক অ্যান্সার হচ্ছে সি নিউ ইনকিগনিটো উইন্ডো এরপরের প্রশ্ন ইন উইন্ডোজ হট ডাজ উইন্ডোজ প্লাস এম ডু সঠিক অ্যান্সার হচ্ছে মিনিমাইজ অল উইন্ডোজ এরপরের প্রশ্ন শর্টকাট টু রিপ্রেস দ্য ফেজ ইন মোস্ট ব্রাউজার্স সো সঠিক অ্যান্সার হচ্ছে ডি অল অফ দ্য এভ এরপরের প্রশ্ন ইন উইন্ডোজ হট ডাজ উইন্ডোজ প্লাস শিফট প্লাস এস ডু সো এর ক্যান্সার হচ্ছে এ ওপেন স্ন্যাপিং টু টু ক্যাপচার আর্শন অফ দ্য স্ক্রিন এরপরের প্রশ্ন হট ডাজ কন্ট্রোল প্লাস অর্থ প্লাস অ্যারো কি ডু ইন উইন্ডোজ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ রোটেড স্ক্রিন ওরিয়েন্টেশন এরপরের প্রশ্ন ইন এমএস ওয়ার্ড কন্ট্রোল প্লাস এন্টারডু সো সঠিক অ্যান্সার হচ্ছে ইনসার্ট ফেজ ব্রেক এরপরের প্রশ্ন শর্টকাট ফর ওপেনিং আ নিউ ট্যাব ইন মোস্ট ওয়েব ব্রাউজার্স সো সঠিক অ্যান্সার হচ্ছে কন্ট্রোল প্লাস টি এরপরের প্রশ্ন ইনএক্সেল হট ডাচ কন্ট্রোল প্লাস ওয়ান ডু সঠিক অ্যান্সার হচ্ছে এ ওপেন ফরম্যাট সেল ইন ডায়ালগ বক্স এরপরের প্রশ্ন হট ডাচ কন্ট্রোল প্লাস অল্ট প্লাস ডেল নট ডু সো সঠিক অ্যান্সার হচ্ছে সি রেস্টার দ্য কম্পিউটার নেক্সট প্রশ্ন হট ডাচ কন্ট্রোল প্লাস অ্যাপ ডু ইন মোস্ট অ্যাপ্লিকেশন সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ফাইন্ড অথবা সার্চ এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য শর্টকাট টু ওপেন ট্যাক্সট ম্যানেজার ডিরেক্টলি ইন উইন্ডোজ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ কন্ট্রোল প্লাস প্লাসিফট প্লাস ই এস সি এরপরের প্রশ্ন হট ডাচ কন্ট্রোল প্লাস বি ডু ইন মোস্ট টেক্সট এডিটরস সো সঠিক অ্যান্সার হচ্ছে বি বল্ড টেক্সট এরপরের প্রশ্ন ইন মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট হট ডাজ এফ ফাইভ ডু সঠিক আনসার হচ্ছে এ স্টার স্লাইড শো ফ্রম বিগিনিং তো আজকের এই ভিডিওতে আমি এখানে কম্পিউটার রিলেটেড যেই শর্টকাটগুলোকে আলোচনা করলাম আশা করছি এই শর্টকাটগুলো আপনাদের বিভিন্ন কাজে লাগবে এবং ফিলান্সিং ভর্তি পরীক্ষার জন্য এই শর্টকাট কিগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কারণ গত বছর যে কোয়েশানগুলো করা হয়েছিল ওই কোয়েশানগুলোতে শর্টকাট নিয়ে বেশ কিছু কোয়েশন দেখা গিয়েছে আশা করছি এই ফিলান্সিং ভর্তি পরীক্ষা আপনাদের শর্টকাট কি থেকে কোয়েশন কিছু থাকবে সো অবশ্যই আপনারা যদি এগুলো একটু পরে যান যদি আপনার মনে থাকে তাহলে খুব সহজে আপনি কিন্তু অ্যান্সার করতে পারবেন তাছাড়া এই কোয়েশন বা এখানে যে এমসিকিউ অ্যান্সারগুলো এবং কোয়েশনগুলো আছে এগুলো কিন্তু আপনার দৈনন্দিন কাজ করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই হেল্প হবে আপনার কাজগুলোকে আরও সহজ করতে অবশ্যই শর্টকাটকে আপনাকে ব্যবহার করতে হবে সো অবশ্যই শর্টকাট কীগুলো জেনে নেবেন সো ভালোভাবে আপনারা এটার পিডিএফটা পাওয়ার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন সেখান থেকে পিডিএফটিকে ডাউনলোড করে এখানে যেই শর্টকাট কীগুলো আছে সকল শর্টকাট কীগুলো একটু মুখস্ত করে নেওয়ার চেষ্টা করবেন তারপরে এগুলো আপনি পরীক্ষায় যদি আসে আপনি খুব সহজে লিখতে পারবেন অথবা আপনাদের বিভিন্ন সময় কাজ করার ক্ষেত্রে আপনি এই কীগুলোকে ব্যবহার করতে পারবেন তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন কমেন্ট করবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে